আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা একটা ছাদ বাগান দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে মালটা গাছ। দুইটা মালটা ধরে আছে অলরেডি। ধাম গাছ, এটা জাম গাছ, এগুলোকে টাইম ফুল বলে আমাদের এখানে। এই যে ঝাল গাছ, সাথে আম গাছও আছে, একটা আম গাছ। টাইম ফুল আছে আম গাছের ইয়েতে। একটা ফুল গাছ এটা। এই ফলটা কয়েকদিন ধরে ফেসবুকে অনেক দেখা যাচ্ছে, তো এই ফলটার নাম জানি না, তো আপনারা যারা জানেন জানাবেন। এটা বড়ই গাছ, পাথরকুচি, 12 মাসি আমড়া। এটা এটা কি গাছ আমি জানি না। এটা বেগুন গাছ,
ওটা আঙ্গুর ফল গাছ।
এটা বেগুন, এটা লিচু গাছ। তো দেখুন চারিপাশে পরিবেশটা অনেক সুন্দর। এই যে নিচে একটু দেখায় আপনাদের, নিচে আরো গাছ আছে। এই যে এটা মরিচ গাছ, এই যে মরিচ ধরেছে অলরেডি গাছে। এগুলো অ্যালোভেরা গাছ, এটাকে লাকি ব্যাম্বু বলা হয়। এটা এক ধরনের ফুল গাছ। এটা ছোট্ট ছোট্ট গোলাপ ফুল ধরে আছে। এটা গোলাপ গাছ, কচু গাছও আছে সাথে। এদিকে যদি দেখাই, এটা মরিচ, এই যে মরিচের ছোট ছোট ফুল ধরে আছে, সাথে আম গাছও আছে। এই যে এটা হচ্ছে বকুল ফুল, এটা কি ফুল, বকুল ফুলের মতো দেখতে আর কি। হলো মরিচ গাছ। একটা পেয়ারা গাছ, গাছে পেয়ারা ধরেছে অবশ্য, তিনটা পেয়ারা আছে ছোট্ট একটা গাছে। পুঁই শাক, এটা হচ্ছে শরীফা, এই গাছটার নাম হচ্ছে শরীফা। এটা একটা লেবু গাছ, এটা হচ্ছে 12 মাসি লেবু।
হচ্ছে লাল জাম্বুরা। এই যে একটা ঘাস ফুল এখানে, এই যে একটা ফুল। বেশিরভাগই বিভিন্ন ধরনের মরিচ গাছ দেখা যাচ্ছে আর কি। এই একটা মেহেদি গাছ, মেহেদির পাতা আর কি। এই পাতা দিয়ে অনেকে চুলে কালার করে, আবার হাতেও দেয় অনেকে। তো এই ছাদ বাগান, চারপাশের পরিবেশটা দেখেন। এই যে এখান দিয়ে রাস্তা চলে গেছে, সামনে ঝিনাইদহ কোর্ট। এটা ঝিনাইদহ পাসপোর্ট অফিস। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।